অনেক বৃষ্টি হচ্ছে, সকাল থেকে বৃষ্টি, একদম ঝুম বৃষ্টি। বৃষ্টির জন্য ঘর থেকেই বের হওয়া যায় না। বৃষ্টির শব্দটা আমার এত ভালো লাগে, মানে কেন জানি আমাকে অনেক আকর্ষণ করে বৃষ্টির শব্দটা। মানে খুবই নিজের মধ্যে কেমন জানি একটা মানে কবি কবি ভাব, শিল্পী শিল্পী ভাব চলে আসে। অনেক ভালো লাগে আমার বৃষ্টির শব্দ, বৃষ্টির সাউন্ড আমাকে আকর্ষ আকর্ষিত করে কেন জানি, খুব ভালো লাগে। আমার যদি ঘুম নাও আসে, আমি বৃষ্টির সাউন্ড শুনলেই ঘুমিয়ে যেতে পারবো, এরকম একটা আসলে বিষয়টা হচ্ছে এরকম। মনটাকে ধরেই রাখতে পারি না। এই বৃষ্টি ভেজা রাতে চলে যেও না, এই বৃষ্টি ভেজা রাতে চলে যেও না। বৃষ্টির ছন্দে বকুলের গন্ধে, বৃষ্টির ছন্দে বকুলের গন্ধে, আমায় তুমি ফেলে যেও না। এই বৃষ্টি ভেজা রাতে চলে যেও না, এই বৃষ্টি ভেজা রাতে তুমি চলে যেও না। ছোটোখাটো একটু গানের ক্লিপ গাইলাম। আমি আসলে এত বেশি ভালো গান গাইতে পারি না, তবুও গাইলাম, জানি না কেমন হয়েছে।